সবাই রিভিউ দেওয়ার লাগে।
একটা দোকান দিয়ে দেবো রুটি।
কি করবো বেটাই?
আমার জ্ঞান বুদ্ধি হওয়ার পরে আমি এরকম হাতের আম্মুর হাতের রুটি দিয়ে
দিনে দিনে আমার রুটি গড়ার উন্নতি হয়েছে। জেদটা না করলে, নানা নানিরা না বকলে আমি শিখতে পারতাম না। ছোট হয়েছে ঠিক আছে, না ছোট করলে ফের ছিঁড়ে যাচ্ছে। যে আর এই চুলাতে তো বেশি জালও লাগছে না, এলাকায় ছোট্ট ছোট্ট করেই করছি।
তোমাকে একটা
সবাই রিভিউ দেওয়ার লেগে বসে আছে। চলো মাহিন, চলো রিভিউ দাও। এই লাও।
আর এই যা, এই যা হয়েছে এবারে।
শোনো মাহিনের আব্বু, আমার নানা নানিরা আদরের ছেলে পিলা গালা অত বকেনি, কিন্তু আরো আরো নানারা নানিরা খুবই বেগেছে হ্যাঁ রুটি করা লিয়ে। এ লেগে আমি শিখতে চাইছি, দেখো পারিনি, বলো মজা হয়েছে না?
আর সেই হয়েছে রুটি, জোশ।
এবার আর হার নানারা নানিরা বকতে পারবে না, না গো।
একটা দোকান দিয়ে দেবো রুটি।
আমি গড়া বাদ তুমি বিক্রি করবে?
হুম।
আচ্ছা ঠিক আছে, এবার মাহিনের কাছে যাই, এবার মাহিন রিভিউ দিবে। হ্যাঁ বলুন।
মুখে খাবার রিভিউ দেবো। হ্যাঁ, আমার জ্ঞান বুদ্ধি হওয়ার পরে আমি এরকম হাতের আম্মুর হাতের রুটি দিয়ে মানে কোনোদিন খাইনি, মানে এই জীবনের ফার্স্ট এরকম রুটি। আগে খালি এদিকে তাকা ওইদিকে বেঁকা, এই বোকলাটাই না কি জানি বলে মন এটা, এই এটা থাকতো একেবারে চুপসা লাগা।
হ্যাঁ বকলা।
এই যে দেখেন এখন মুখে দিবেন আর ফুক করে গিলে যাবে একেবারে, এত মচমচা। আর আম্মু না আপনাদের বকা খেয়ে কি করছে জানেন, প্রতিদিনই বানিয়েছে, প্রতিদিনই রাত দিন খালি রুটি খাই রুটি খাই। রুটি করতে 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 এমন সুন্দর হয়েছে, বাহ বিউটিফুল, একে সেই সুন্দর। দেখেন না রুটিটা দেখলে তো জিভ ভরে যাবে আপনাদের, দেখছেন না? আর এই যে দেখেন আমি পাবদা মাছ রান্না করছি আজকে দুপুরবেলা। আহা হা, গরম গরম রুটি আর পাবদা মাছ, সেই স্বাদ। তাহলে আপনারা যারা যারা পারেন না প্রতিদিন বানাবেন, এরে মাছি জ্বালাইছে, প্রতিদিন বানাবেন তাহলে কি হবে জানেন, বানাইতে বানাইতে একটু আটা কম হবে, একটু আটা বেশি হবে, তখন প্রতিদিন বানাইলে আপনাদের হাতের মাপ ঠিক হবে। এই যে আম্মুর মতন এভাবে ছোটো ছোটো বানাতে পারবেন। আর ছোটো ছোটো বানাই ভালো, অত বড় বড় ভাগনা ভাগনা রুটি তখন অর্ধেক করে খেয়ে দিতে হয় নাকি গো মোহনি?
হুম,
তাই সবাইকে এখন আমার কাছ থেকে বিদায় নিয়ে নিই, আমি এখন একটু খাই।
কয়েন এখন কেমন হয়েছে রুটি?
রুটি ভালো হয়েছে,
খালি ভালো হয়েছে?
রুটি পাকা ভালো হয়েছে, তার
আগে থেকে পছন্দ হয়েছে না আগে ভালো আছিল?
ভালো হয়েছে, ভালো হয়েছে।
কয়েকদিন আগে যে খেয়েছিলেন তখন কি বেশি ভালো লাগছিল না আজকে বেশি ভালো লাগছে, এটা কহেন?
সেদিনে ভালো হয়েছে, আজকে ভালো হয়েছে।
সেদিনও ভালো হয়েছিল, তাও কত যে বকছিল ওকে মা জানেন না, তাই এরা খুবই বেঁকেছে হাঁকে। আর কি কিছু কহে দেন যে বকিও না জি, ভালো করে পাকাইতে পারে, কহেন। হ্যাঁ যে ওরা যে মেলায় বকছিল।
বলুক না আমার শরম করে। আম্মু দাদি কইছে বলুক না আমার শরম করে।
নুন লাগলে মুখে।
আপনার বহুকে যে কত কেউ বকলে তো কইবেন না ওরাকে কিছু?
আচ্ছা বকেছে বকেছে, বউ না বকলে কি শিখতে পারতা তোমার?
বকেন।
কি করবো বেটাই।
কহেন যে বকিয়েন না, মেলাই সুন্দর রুটি করতারে।